আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আমি লাইভে এসে যে বিষয় নিয়ে কথা বলছি তা শুধুমাত্র একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ নয়, বরং একটি নতুন পথ চলার শুরু। এটি এমন এক যাত্রা যা বাংলাদেশের তরুণদের সাহসী পদক্ষেপের ফলশ্রুতিতে শুরু হয়েছে। আমরা যারা এই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠন করেছে, বিশ্বাস করি যে তাদের এই সংগ্রাম শুধুমাত্র একটি রাজনৈতিক আন্দোলন নয়, এটি একটি মহাকাব্যিক সংগ্রাম যা আমাদের দেশের জনগণের জন্য, বিশেষত দেশের যুব সমাজের জন্য স্বাধীনতা, মর্যাদা এবং গৌরবের নতুন রচনা শুরু করবে। আজ থেকে আমরা শুধু জনগণের সঙ্গে কথা বলবো না, বরং তাদের সংগ্রাম, তাদের আশা আকাঙ্ক্ষা এবং তাদের স্বপ্নগুলো শোনার জন্য তাদের দ্বারে দ্বারে যেতে হবে। এই নতুন বাংলাদেশ গড়ার পথে আমরা তাদের সহযাত্রী হব, যাদের জীবন সংগ্রামে আমাদের অনুপ্রেরণা। আমরা জানি বাংলাদেশের উন্নতি এবং আমাদের দেশের মানুষকে সুখী ও সমৃদ্ধ করতে আমাদের একত্রিত হতে হবে। বিভাজিত হলে চলবে না। স্বাধীনতা এমনকি সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হতে পারে। একসাথে কৃষক, কামার, কুমার, শ্রমিক, দিনমজুর, শিক্ষার্থী, নারী, সব শ্রেণীর মানুষকে নিয়ে তাদের সকল আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। আমাদের লক্ষ্য একটি প্রগতিশীল, সমতা ভিত্তিক এবং সকলের জন্য সুযোগ সমান এমন একটি বাংলাদেশ গঠন করা। গত জুলাই মাসে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সকল শহীদ আমাদের প্রাণ দিয়েছে, তাদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। এই ঋণ শোধ করতে আমরা আমাদের সর্বোচ্চটুকু বিলিয়ে দিতে প্রস্তুত আছি। আমরা তাদের ত্যাগের মূল্য দিতে, তাদের সংগ্রামের উত্তরাধিকার বহন করতে আমাদের নতুন বাংলাদেশ গড়ে তুলব। আজ আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে এই দেশের শাসন ব্যবস্থা থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠানকে আমরা সচল করে গড়ে তুলব। আমরা পাঁচ আগস্টের মধ্য দিয়ে দুঃশাসনের কবর রচনা করেছি। এখন থেকে বাংলাদেশে ক্ষমতার মসনদে কে বসবে তা নির্ধারণ করবে দেশের জনগণ, না যে কোনো বিদেশি শক্তি বা প্রভাব। এটি আমাদের সময়, আমাদের সংগ্রামের সময়, আমাদের বিপ্লবের সময়। এই তরুণ প্রজন্ম তাদের মর্যাদা এবং অধিকার প্রতিষ্ঠার জন্য একতাবদ্ধ হয়েছে। আমরা সেই বাংলাদেশ গড়ব যেখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিরাপদ, সুখী এবং সমৃদ্ধ জীবন যাপন করবে। আমরা আমাদের সকল সঙ্গী দেশবাসী এবং বিশেষ করে আমাদের তরুণদের সঙ্গী হয়ে এই সংগ্রামে সামিল হতে আহ্বান জানাই। আমরা ইনশাআল্লাহ একসাথে জয়ী হব। ধন্যবাদ। বাংলাদেশ চিরজীবী হোক।